মা আজকে কী রেসিপি করবে?
আজকে সয়াবিন রেসিপি বানাবো। এই সয়াবিন নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম সয়াবিন।
সয়াবিন দিয়ে রেসিপি হবে, দারুণ হবে তাহলে আজকে।
হুম হুম দারুণ হবে, নিরামিষ সয়াবিন আমাদের।
চলুন বন্ধুরা, দেখি মা আজকে কী করছে।
নমস্কার বন্ধুরা, আমি মিঠু দাস বৈরাগ্য, বৈরাগ্য বাড়ির রান্নাঘরে আপনাদের সকলকে সুস্বাগত। আজকে আমি সয়াবিন মশলা বানিয়ে দেখাবো আপনাদের। আপনারা আমার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা যেন দেখবেন আমি কিভাবে সয়াবিন মশলা বানাই। আসুন উনুনটা ধরিয়ে নিই।
বাবা কি করছো?
আমি গরুর ভাত করছি।
বাহ, এটা গোস এবং হবে নাকি?
হ্যাঁ, একটা বৌমা আছে,
হ্যাঁ, করতে করতে তো হবে, ওকে না দিলে তো ওকে না দিলে তো খেতে পারবো না।
লক্ষ্মী রানী একজন আছে আমাদের।
তুমি কি গোস ভাই কি করছো তুমি?
আমি ওই চাল আর আলু দিয়ে সেদ্ধ করবো, দিয়ে ওকে দেবো। চাল দিয়ে দিয়েছি আমি, ভাত তৈরি করবো আমি।
হাঁড়িটা কালো কিন্তু খাবারটা ভালো।
হাঁড়িটা কেন কালো হবে না? প্রতিদিন কাঠের উনুনে হয়তো হয়তো তো মাজি না, ওটা ধোয়া মাজা করি না।
এই রাঁধুনি এই বসে আছে সামনে, গরুর ভাত রান্না করছে মাথা টুপি নিয়ে। আর এটা হচ্ছে আলু, যা রোদ,
এই আলু।
দেওয়া হবে সেদ্ধ করতে।
এদিকে আমার উনুনটাও ধরে গিয়েছে, উনুনটা জ্বলে গিয়েছে। এবার বসিয়ে দিই কড়াইটা। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই এবার জল ঢেলে দিই। আর জলের সঙ্গে আমি এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেলে সয়াবিন গুলো দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, লবণ দিয়ে দিয়েছি। এবার আমি সয়াবিন গুলো গরম জলে দিয়ে দিই। সয়াবিনটা লবণ জলে সিদ্ধ করতে দিয়েছি। সয়াবিনের গন্ধটাও চলে যাবে আর লবণটাও সয়াবিনের মধ্যে ঢুকে যাবে। তাই আপনাদের সামনে যে রেসিপিটা আমি আজকে নিয়ে এসেছি, রেসিপিটা বানাতে কি কি উপকরণ লাগবে একটু দেখে নিই। তো বড় সাইজে টমেটো পেস্ট করে নিয়েছি, একশো গ্রাম দই ফেটিয়ে নিয়েছি, নিয়েছি ক্যাপসিকাম লঙ্কা একটা কেটে নিয়েছি কুচি কুচি করে, একটা টমেটো নিয়েছি কুচি করে, আদা নিয়েছি ছাড়িয়ে, সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা, এখানে জয়িত্রী নিয়েছি, কয়েকটা লবঙ্গ, তিনটে তিনটে লবঙ্গ নিয়েছি, একটু দারচিনি আর কয়েকটা গোলমরিচ নিয়েছি, হলুদ, চিনি, এখানে কসুরি মেথি, জিরে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি, জিরে, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা গোলমরিচ, আদা দিয়ে এটা আমি শিল নোড়াতে বেটে নেবো মশলাটা। এখানে এলাচ গুঁড়ো করে নিয়েছি আর মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, লবণ। আজকে আমি সয়াবিন মশলা বানাবো। এই সয়াবিন ছোট থেকে বড় সবার জন্যই উপকারী আর সবাই ভালো জন্য আজকে আমি এই নিরামিষ রেসিপিটা নিয়ে এসেছি। আমরাও খুব ভালোবাসি বাড়িতে সবাই এই সয়াবিন খেতে। এবার আমি মশলাটা বেটে নেবো, আর মশলা বাটার আগে আমি সয়াবিনটা কড়াই থেকে তুলে নেবো। আদাটা প্রথমে বেটে নিচ্ছি, এটা জিরে লঙ্কাটা বেটে নিচ্ছি। এবার সয়াবিনটা গরম জলে দিয়েছিলাম, এবার ঠান্ডা হয়ে গেছে, জলটা নিংড়ে বের করে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, এবার সরষের তেল দিয়ে দিই কড়াইয়ে। তেল গরম হয়ে গেছে, এবার সয়াবিনগুলো ভেজে নেবো। সয়াবিন ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। এবার কড়াই আমি তেল দিয়ে দিই।
সয়াবিন মশলা বানানোর জন্য কড়াইয়ে তেল দিয়েছি। এবার আমি একটা তেজপাতা দেখুন দু আধখানা করে দিয়েছি, একটা লঙ্কা দিয়ে দিলাম, জয়িত্রী দিচ্ছি, তিনটে লবঙ্গ, ছটা গোলমরিচ, একটু এলাচ, দারচিনি আমি দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিচ্ছি আর কসুরি মেথি দিয়ে দিলাম। এবার আমি আদা বাটা দিয়ে দিলাম। এবার জিরে বাটা দিয়ে দিচ্ছি। জিরে বাটার সঙ্গে একটু মশলা জল ছিল সেটাও দিয়ে দিচ্ছি। হলুদ এক চামচ দিয়ে দিলাম। পেস্ট করে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। ফেটিয়ে রাখা দইটা দিয়ে দিচ্ছি। এবার ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি আর টমেটো কুচি। একটু নাড়াচাড়া করে নেবো। এবার একটু চিনি দিই, ছোটো চামচের এক চামচ চিনি, পরিমাণ মতো লবণ। লবণ আগেই দিয়ে রেখেছি সয়াবিনে, এবার অল্প করে একটু লবণ দিয়ে দেবো।
মশলাটা একদম তৈরি হয়ে গেছে। এবার সয়াবিনটা দিয়ে সয়াবিন মশলা বানিয়ে নেবো। বন্ধুরা, সয়াবিনটা যখন আমি মশলাতে দিলাম তখন ক্যামেরাটা একটু গন্ডগোল হয়ে গেছিলো। মোবাইল থেকে তো এই ক্যামেরাটা করা হয়, তো মোবাইলটা একটু গন্ডগোল হওয়ার কারণে আপনাদের এই সয়াবিনটা কড়াইয়ে দেওয়ার সময় দেখাইতে পারি নাই। এবার আমি এটা রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। গরম মশলাটা ছড়িয়ে দিই। বন্ধুরা, ওখানে প্রচন্ড রোদ ছিল উনুন সালে, চোখে মুখে রোদ লাগছিল। এবার আমি ছায়াতে চলে এসেছি। সয়াবিন মশলা বানানো হয়ে গেল। আপনারা পুরো ভিডিওটা দেখলেন। যদি আপনাদের এই ভিডিওটা দেখতে ভালো লেগে থাকে, রান্না করে অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। একটা লাইক শেয়ার করে দেবেন। আবার পরের রেসিপিতে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।